দুপুর বন্ধুরা, এই দেখো ভাত বেড়ে নিয়েছি পটল পোস্ত দিয়ে, ঠিক আছে। শীত পড়ার পর থেকে আমি হাঁড়িতে ভাত রান্না করি না, খুব কম। আমি এখন প্রেশার কুকারে ভাত করি, একদম ঝরঝরা ভাত। ভাতটা সবার লাস্টে করি। আর রান্না করেছি এই দেখো পটল পোস্ত, গোটা গোটা পটল পোস্ত, দু রকমের সর্ষে দিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, আর হচ্ছে তোমার পোস্ত। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। আর এদিকে রান্না করেছি এই দেখো রুই মাছ আলু দিয়ে ঝোল। আর সত্যি কথা বলতে ছেলে বাড়িতে নেই, ছেলে গেছে কাজে, ছেলে আসবে তারপরে স্নান করে তারপরে খাবে। আর সকালবেলা আমি এ করিনি, হচ্ছে হাতটা ধুয়ে নিই একটু। সকালবেলা আজকে ভাত খাইনি, কারণ সকালবেলা আজকে গোলা রুটি করেছিলাম, গোলা রুটি খেয়েছি। খুব ভালো হয়েছে পটল পোস্ত। তবে গরমকালে যে পটল খেয়ে যে একটা টেস্ট, শীতকালে কিন্তু সেই টেস্টটা কিন্তু আসে না, ঠিক আছে। তোমাদের কাদের কাদের দুপুরে ভাত খাওয়া হয়েছে কমেন্ট করে জানিও। আমার রান্নাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও।